হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটি মিনি ব্লগ নিয়ে চলে এলাম সবার সাথে। ব্লগটি সবাই দেখবে। আর এখন হচ্ছে সন্ধ্যার সময় আমি চলে এসেছি আমার ফ্রেন্ডের ঘরে। আর এই যে ফ্রেন্ডের ঘরে এসেছি, আর ওরা ভাই বোন মিলে খুব মজা করছে, খুব খেলাধুলা করছে। আর আমি আজকে অনেকদিন পরে এসেছি। আমার ফ্রেন্ড সবসময় বলে ওদের ঘরে আসার জন্য, আমার আর আসা হয়নি, একটু দূরে আছে তাই জন্য আর আসা হয়নি। আর আজকে ফাইনালি চলে এসেছি। আর এই যে সন্ধ্যার সময় এসেছি, আর ও তো সব কিছু খাওয়ার জন্য রেডি করছে। এই যে বানাচ্ছে, স্যান্ডউইচ বানাচ্ছে এদিকে। আর আমার ফ্রেন্ড কিন্তু আজকে অনেক খুশি হয়েছে আমি এসেছি, আর আমিও অনেক খুশি হয়েছি যে অনেকদিন পরে ওদের ঘরে এসেছি। আর এদিকে এই যে স্যান্ডউইচগুলো বানানো হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে এই যে চা বসানো হয়ে গেছে, চা বানাবে। আর কি কি বানাবে এই যে দেখতে পাচ্ছ, মানে ও প্লেটের মধ্যে সব কিছু রেডি করছে। ওনা নিজের হাতে অনেক কিছু বানিয়েছে, সত্যি মানে অসাধারণ। ওই যে রোল, স্যান্ডউইচ, পায়াস, লুচি সব কিছু ও নিজের হাতে বানিয়েছে। আমার মানে ভীষণ ভালো লেগেছে ওদের ঘরে এসে। আর এই যে সব কিছু রেডি করা হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। আর এই যে আমি খেতে বসে গেছি, এখন খাবো। আর ও কিন্তু আমার জন্য অনেক কিছু বানিয়েছে। এই যে রোল দেখতে পাচ্ছ, ও নিজের হাতে বানিয়েছে, খুব টেস্ট হয়েছে। আর ও কিন্তু আমার জন্য আজকে ভীষণ কষ্ট করছে। আর এই যে এদিকে চাও রেডি, চা খাবো। আর এই যে ও পরিশ্রম করে আর ভিডিওতে আসতে পারেনি, এখন এই যে ভিডিও শেষ মুহূর্তে এসেছে। সবাইকে বাই বাই, চলে যাব ঘরে এখন।